আসসালামু আলাইকুম। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম পরিচালক, পরিকল্পনা ও উন্নয়ন। পদ সংখ্যা একটি। পদের নাম পরিচালক, শারীরিক শিক্ষা। পদ সংখ্যা একটি। পদের নাম সহযোগী অধ্যাপক, ইংরেজি ভাষা ও সাহিত্য বিভাগ। পদ সংখ্যা একটি। পদের নাম সহযোগী অধ্যাপক। পদ সংখ্যা একটি। পদের নাম সহকারী অধ্যাপক বা প্রভাষক, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং বিভাগ। পদ সংখ্যা দুইটি। পদের নাম প্রভাষক। পদ সংখ্যা 10টি। উপরোক্ত পদের জন্য আবেদনপত্র রেজিস্ট্রার, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ বরাবরে আগামী 17/7/2025 তারিখ বিকেল 5 ঘটিকার মধ্যে অবশ্যই পৌঁছাতে হবে। আগ্রহী প্রার্থীগণ ww.jkkniu.edu.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।